আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে আমাদের আ নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে, যেটার নাম হচ্ছে ট্রান্সপোর্টেশন প্রবলেম। তো শুরুতে আসি যে ট্রান্সপোর্টেশন প্রবলেম এটা আসলে কি আছে। ট্রান্সপোর্টেশন প্রবলেম শুরু করার আগে এটা বলে নিই যে ট্রান্সপোর্টেশন প্রবলেম এটা হচ্ছে আমাদের যে অপারেশন রিসার্চ যে কোর্সটি আছে সেই কোর্সের একটা পার্ট ট্রান্সপোর্টেশন প্রবলেম। তো এখন আসি যে ট্রান্সপোর্টেশন প্রবলেম এটা আসলে কি। ট্রান্সপোর্টেশন প্রবলেম হইতেছে এটা একটা ম্যাথ পাজল বলতে পারি, যে এখানে আমরা ট্রাই করি, আমাদের কাছে কিছু মালামাল থাকে, সেই মালামালগুলা আমরা বিভিন্ন সাপ্লায়ারের কাছে সাপ্লাই করে থাকি। সেই সাপ্লাইটা আমরা কত মানে যে আমাদের যে ট্রান্সপোর্টেশনের যে কস্টটা থাকে সেই কস্টটা আমরা কত কম খরচে করতে পারি, মানে যে যত কম খরচে করতে পারি এই সলিউশনটা বের করার কাজই হচ্ছে যে ট্রান্সপোর্টেশন প্রবলেমের কাজ। মানে এখানে আমরা আমরা চাই যে আমাদের যেই মালামাল এক জায়গা থেকে আরেক জায়গায় আনা নেওয়া করার যে কস্টিংটা সেটা যাতে সবচেয়ে কম হয়, মানে চিপেস্ট হয়। তো এটা বোঝার জন্য আমরা একটু এই যে এখানে যে টেবিলটা আছে এই টেবিলটার দিকে একটু খেয়াল করি। যেমন এখানে অনেক একটা এখানে আছে অরিজিন এবং হচ্ছে ডেস্টিনেশন। আচ্ছা, অরিজিন কি আর ডেস্টিনেশন কি? অরিজিন হচ্ছে যে এখানে আমার মালামালগুলো এখন আছে, বা আমি বলতে পারি আমার ওয়্যার হাউস যেটা আছে যেখানে আমার মালামালগুলো গচ্ছিত থাকে। আর ডেস্টিনেশন বলতে পারি আমার বিভিন্ন আউটলেটও বলতে পারি, বা আমি যেখানে যেখানে মাল সাপ্লাই দিই, মালামালগুলো সাপ্লাই দিই সেটাও বলতে পারি। তো আমার কাছে এরকম অরিজিন বা ওয়্যার হাউস বলতে পারি, আমার কাছে এই যে ওয়ান টু থ্রি ফোর বলতে করতে করতে এম সংখ্যক আমার কাছে অরিজিন আছে, আর হচ্ছে ওয়ান টু থ্রি ফোর করতে করতে এন সংখ্যক হচ্ছে ডেস্টিনেশন আছে বা আউটলেট আছে, বা আমি বলতে পারি যেখানে আমি সাপ্লাই করবো এরকম সাপ্লাইয়ের স্থান আছে আমার কাছে এন সংখ্যক। তো আমি এখানে কি করব, আমার এই অরিজিন থেকে অরিজিনগুলো থেকে আমি আমার এই যে ডেস্টিনেশন ডেস্টিনেশনগুলোতে এই এমন প্রক্রিয়ায় মাল পাঠানোর চেষ্টা করব যাতে আমার খরচটা সবচেয়ে কম হয়। আমি আমার অনেক সময় এরকম হবে যে আমি এক নাম্বার অরিজিন থেকে না পাঠিয়ে আমি দুই নাম্বার অরিজিন থেকে পাঠাবো। যে যেমন একটা সিম একটা উদাহরণ দিই, যেমন ধরা যাক যে আমরা দুই নাম্বার অরিজিন থেকে আমরা হচ্ছে দুই নাম্বার ডেস্টিনেশনে মালামাল পাঠাবো। সেই ক্ষেত্রে আমরা দেখতেছি যে আমাদের কস্টিংটা একটু বেশি পড়ে যেতেছে। তো আমরা যদি চা আমরা যদি দেখবো যে আমাদের আমরা যদি এই যে দুই নাম্বার ডেস্টিনেশনে দুই নাম্বার অরিজিন থেকে না পাঠিয়ে আমরা যদি অন্য কোনো অরিজিন থেকে পাঠাই তাহলে আমাদের কস্টিংটা কম আসতেছে। তাহলে আমরা কি করব, চেষ্টা করব সেখান থেকে মালামালটা পাঠানোতে, এই দুই নাম্বার ওয়্যার হাউস থেকে বা অরিজিন থেকে আমরা মালামালটা আর পাঠাবো না, এরকম। তো আমরা যদি এটা একটু সাজানোর চেষ্টা করি, এটাকে এইভাবে সাজাই যে এক নাম্বার অরিজিন থেকে এক নাম্বার ডেস্টিনেশনে ধরা যাক আমরা যে এক্স ওয়ান ওয়ান সংখ্যক মালামাল পাঠাইছি। তারপর হচ্ছে এক নাম্বার অরিজিন থেকে দুই নাম্বার এক নাম্বার অরিজিন থেকে দুই নাম্বার ডেস্টিনেশনে আমরা মালামাল পাঠাইছি এক্স ওয়ান টু সংখ্যক। তারপরে এভাবে করতে করতে এখানে আমরা এক্স ওয়ান এন সংখ্যক আমরা মালামাল পাঠাইছি। এটাকে আমরা বলি হচ্ছে এ ওয়ান, তো অন্য যে কোনো অনেক অনেক বইতে অনেক সিম্বল দেওয়া থাকতে পারে। তারপর আমরা এটাকে বলতে থাকি এক্স two one, X two two, এভাবে করতে করতে এক্স টু এন। আবার এইভাবে এভাবে আসতে আসতে এখানে আসে হচ্ছে এক্স এম ওয়ান, এখানে আসে এক্স এম টু, এভাবে যেতে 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 এখানে আসে এক্স এম এন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক এক একটা এক একটা অরিজিন থেকে এক একটা ডেস্টিনেশনে আমরা কি পরিমাণ পাঠাইতেছি। এরপর আমরা যে এই এক একটা অরিজিন থেকে এক একটা ডেস্টিনেশনে যে আমরা মালামালটা ট্রান্সফার করতেছি যে বা পাঠাইতেছি, তার তো একটা খরচ আছে। তো আমরা ধরে নিই যে এক নাম্বার অরিজিন থেকে এক নাম্বার ডেস্টিনেশনে পার ইউনিট, আবারও বলি পার ইউনিট মালামাল পাঠানোর কস্টিংটা সেটাকে আমরা ধরি সি ওয়ান ওয়ান, এভাবে ধরি। তারপরে আমরা কি কি বলি যে এক নাম্বার অরিজিন থেকে দুই নাম্বার ডেস্টিনেশনে আমার মালামাল পাঠানোর কস্টিং পার প্রত্যেক পার প্রোডাক্ট কস্টিংটা হচ্ছে সি ওয়ান টু, মানে একটা প্রোডাক্ট যদি আমি পাঠাই তখন আমার কস্টিং হয় সি ওয়ান ওয়ান, এখানে হয় সি ওয়ান টু, এভাবে যেতে যেতে এখানে হয় হচ্ছে সি ওয়ান এন। ঠিক সেমভাবে এখানে আসবে হচ্ছে C two one, C two two, এভাবে যেতে যেতে সি টু এন। তারপর এখানে আসতে আসতে এখানে আসবে সি এম ওয়ান, এখানে আসবে সি এম এম টু, এভাবে যেতে যেতে এখানে আসবে সি এম এন। তো এইখানে এখানে যদি আমি কস্টিংটা বের করতে চাই, তা আমি একটা জিনিস বের করে দিই যে এক নাম্বার অরিজিনের আমরা টোটাল এক নাম্বার অরিজিন থেকে আমরা টোটাল এ ওয়ান পরিমাণ সাপ্লাই দিতে পারি। তারপরে দুই নাম্বার অরিজিন থেকে ধরলাম আমরা টোটাল এ টু পরিমাণ সাপ্লাই দিতে পারি। এভাবে করতে করতে এমতম যে অরিজিন আছে সেখান থেকে আমরা টোটাল এ এম সংখ্যক আমরা প্রোডাক্ট সাপ্লাই দিতে পারি। তারপর আমরা যদি ডিমান্ডে আসি যে আমাদের এক নাম্বার যে ডেস্টিনেশন আছে তার ডিমান্ড আমরা ধরে নিলাম টোটাল বি ওয়ান, দুই নাম্বার যে ডেস্টিনেশন আছে তার ডিমান্ডটা ধরলাম আমরা বি টু। তারপরে এভাবে যেতে যেতে এন সংখ্যকের যে জায়গায় আমরা যদি লিখি এখানে পাবো হচ্ছে বি এন। এই হচ্ছে আমার এই এক নাম্বার ডেস্টিনেশনের ডিমান্ড, দুই নাম্বার ডেস্টিনেশনের ডিমান্ড, এন এনতম ডেস্টিনেশনের ডিমান্ড। তারপরে এক নম্বর অরিজিনের সাপ্লাই, মানে সে কত পরিমাণ দিতে পারে, এখানে হচ্ছে কত পরিমাণ দিতে পারে এক নাম্বার থেকে কত পরিমাণ দিতে পারে, আর এইখানে হচ্ছে কত পরিমাণ নিতে পারে, মানে আমি কতটুকু নিতে পারবো মালামাল আমার কাছে। তো এই এই ওয়েতে আমরা কি করি, সলিউশন করি যে আমরা আমরা কিভাবে পাঠাবো, এক নম্বর অরিজিন থেকে কি আমরা এন এন তমতে পাঠাবো নাকি দুই নম্বর অরিজিন থেকে এন তমতে পাঠাবো, এটা আমরা বিভিন্ন মেথডে সলিউশন করি। ওই মেথডটা আমরা এখানে বিভিন্ন মেথড থাকে, এর মধ্যে আমরা তিনটা মেথড এখানে সলভ করব। একটা হচ্ছে নর্থ ওয়েস্ট কর্নার রুল, তারপরে হচ্ছে ভগেলস অ্যাপ্রক্সিমেশন মেথড, আর একটা হচ্ছে লিস্ট কস্ট মেথড। এই তিনটা মেথডে আমরা এই ট্রান্সপোর্টেশন প্রবলেমটা বের করার ট্রাই করব। এখানে আমাদের একটা অবজেক্টিভ ফাংশন থাকে। আমরা যে লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম করি বা এলপিপি প্রবলেম, তার সেটার মধ্যে যেমন একটা অবজেক্টিভ ফাংশন থাকে, এখানেও একটা অবজেক্টিভ ফাংশন আসবে। সেই অবজেক্টিভ ফাংশনকে আমরা সচরাচর মিনিমাম মিনিমাম জেড বলি। এখন মিনিমাম কেন বলি, ম্যাক্সিমাম কেন বলি না, এটা একটা কোশ্চেন থাকতে পারে। মিনিমাম বলি এই কারণে, কারণ আমার ট্রান্সপোর্টেশন প্রবলেমের কাজই হচ্ছে আমার কস্টিংটা মানে মিনিমাম করা, মানে যত কম খরচে আমি যেতে পারি। তাহলে এইটার অবশ্যই এখানে মিন জেডটা হবে। আর এটার কস্টিংটা কিভাবে বের হয়, এটা বের হয় এইভাবে যে এখানে আমার এক নাম্বার অরিজিন থেকে এক নাম্বার ডেস্টিনেশনে একটা প্রোডাক্ট পাঠাইতে আমার খরচ হয় সি ওয়ান ওয়ান টাকা ধরলাম, ধরলাম যে সি ওয়ান ওয়ান টাকা খরচ হয়। তো আমি তো একটা প্রোডাক্ট পাঠাই নাই, কয়টা প্রোডাক্ট পাঠাইছি? আমি পাঠাইছি হচ্ছে এক্স ওয়ান ওয়ান সংখ্যক প্রোডাক্ট পাঠাইছি। তাহলে একটা প্রোডাক্ট পাঠাইতে যদি সি ওয়ান ওয়ান টাকা খরচ হয়, তাহলে এক্স ওয়ান ওয়ান সংখ্যক প্রোডাক্ট পাঠাইতে আমার কত টাকা খরচ হবে? C one one into X one one. এরকম প্রত্যেকটা এক একটার অরিজিন থেকে এক একটা ডেস্টিনেশনে পাঠানোর খরচ কি এবং এরকম হবে না যে প্রথমটা প্রথম অরিজিন থেকে প্রথম ডেস্টিনেশনে আমার পাঠানোর খরচ কত, X one one into C one one. প্রথম অরিজিন থেকে দ্বিতীয় ডেস্টিনেশনে পাঠানোর খরচ X one two into C one two. এভাবে করতে করতে আমার যেই যত ইয়েগুলো আছে এক্স এবং সি, সেগুলো সবগুলো গুণ হয়ে টোটাল যদি আমি খরচ বের করতে চাই, তাহলে এখানের খরচ যোগ এখানের খরচ, এই প্রত্যেকটা সেলের আমার খরচ দরকার। তাহলে এটা একটা সেলের খরচ, এটা একটা সেলের খরচ, এই প্রত্যেকটা সেলের খরচ হচ্ছে আমি গুণ করে এই এরকম সেলের খরচগুলো মানে সেলের মধ্যে গুণ করে প্রত্যেকটা সেল এভাবে যোগ করে দিব। তাহলে সেইটাই হবে হচ্ছে আমার অবজেক্টিভ ফাংশনটা। আর এখানে লাস্টে হবে হচ্ছে X M N into C M N. এইটার যেই অ্যান্সার, এইটা যেই মেথডে সবচেয়ে মিনিমাম আসবে এটার অ্যান্সার, সেইটাই হবে হচ্ছে আমার সবচেয়ে প্রপার মেথড। কারণ আমি চাইতেছি যে আমার এখানে খরচটা সবচেয়ে কম আসুক। তো আমরা নেক্সট ক্লাসে ট্রাই করব যে এই তিনটা রুল, এক একটা রুল প্রয়োগ করে আমরা একটা প্রবলেম নিব, সেই প্রবলেমটাকে আমরা এই রুলগুলাতে প্রয়োগ করে সলিউশন করব। আমরা দেখব যে কোন মেথডে কিভাবে সলিউশন করে এবং কোন মেথডে আমরা হচ্ছে লিস্ট কস্টটা পাইতেছি, মানে সব মানে লিস্ট কস্ট একটা মেথড না, মানে হচ্ছে কত কম খরচ, কোন মেথডে আমরা কম কত খরচ করতে পারতেছি আর কত খরচে আমরা মালামালগুলা ডেলিভার করতে পারতেছি। তো এই ছিল মোটামুটি আজকের ক্লাসটা। আশা করি সবাই আমার ক্লাসটা বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।